এইটাই হচ্ছে সেই Dimpahar. এই দেখেন এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়ে কিভাবে চাঁদের গাড়ি পড়ে আছে। এটা ডিম পাহাড়ে ওঠার লাস্ট তিন চার কিলোমিটার। আমি এতক্ষণ বান্দরবনে যতটা চালায় আসছি এরকম বাইকে প্রেসার কোথাও পড়ে নাই যেটা এখানে পড়তেছে। দেখেন না এই জায়গার ভিউগুলা, রাস্তাগুলো এত সুন্দর, এই ছোট ছোট আম গাছগুলো দুই সাইডে, আর সারি সারি পাহাড়। আহ, মনটা যেন জুড়ে যায় এরকম ভিউ দেখলে। আলহামদুলিল্লাহ। লাইফের এরকম অ্যাডভেঞ্চার ট্যুর মাঝে মাঝে দেয়া উচিত। তবে আমরা এমন একটা সময় এসেছি যে সময়টায় মানে মানুষজন কম, রাস্তায় অনেক চাপ কম। সো এটা আমাদের জন্য কিছুটা ভালোই হয়েছে, কারণ অন্য সময় যদি আসতাম তখন টুরিস্টদের চাপ থাকতো, মানে চাঁদের গাড়িগুলো প্রচুর আসতো। এখন রিস্ক কম আছে আমাদের জন্য। আর এই পাহাড়টা সেই দূর থেকেই দেখতেছি, অনেক বড় পাহাড়, সেরা অনুভূতি, সেরা। সূর্যটা ডুবে যাচ্ছে মাঝে মাঝে মেঘের আড়ালে। আর থানচি আর দশ কিলোমিটার। ওফ ভিউ ভিউ ভাই, আলহামদুলিল্লাহ। এখান থেকে থানচি আরো চার কিলোমিটার। আর এখানে দেখেন কিছু গ্রাম দেখা যাচ্ছে এই সাইডে। দেখেন এখান থেকে বান্দরবান শহর, মানে আমরা যেখানে ছিলাম, উনআশি পয়েন্ট তিন কিলোমিটার। আর রাইড করতে করতে আমরা একটা কনফিউজিং জায়গায় চলে আসছি। এখানে এসে তো কোন দিকে যাব বুঝতেছিলাম না, নেট পাচ্ছে না ফোনের। এদিকে হচ্ছে থানচি শহর আর এদিকে হচ্ছে Dimpahar. আমরা তো ডিম পাহাড়ে যাব, তাই আমরা এখন এদিকে যাব। রাইট now আছি হচ্ছে বান্দরবান থানচিতে, আর রাইড করতেছি ডিম পাহাড়ের উদ্দেশ্যে। আর এই ডিম পাহাড়ের রাস্তাটাই হচ্ছে অনেক বেশি খাড়া। জীবনের সেরা কিছু মুহূর্ত উপভোগ করতেছি। আমি চাইবো যাতে বৃষ্টি না হয়, বৃষ্টি হলে আমাদের জন্য অনেক প্রবলেম হয়ে যাবে। সাথে হচ্ছে ল্যাপটপ রয়েছে, আর পলি নাই, ব্যাগটাকে কভার করার মতো কোনো পলি নিয়ে আসি নাই। দেখেন না এই জায়গার ভিউগুলা, রাস্তাগুলো এত সুন্দর, এই ছোট ছোট আম গাছগুলো দুই সাইডে, আর সারি সারি পাহাড়। আহ, মনটা যেন জুড়ে যায় এরকম ভিউ দেখলে। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা বান্দরবান থেকে রওনা করেছিলাম সাড়ে নটার দিকে, আর এখন ঘড়িতে সময় দেড়টা। চিন্তা করেন কতক্ষণ লাগছে আমাদের ডিম পাহাড়ের কাছাকাছি আসতে। যদিও মাঝখানে কিছু সময় গেছে, ছবি উঠাইছি। যাওয়ার সময় কোনো ছবি উঠাবো না, জাস্ট রাইড করেই চলে যাব, কারণ ব্যাক করতে হবে, না হলে এক রাত এখানে স্টে করাটা আমাদের জন্য কষ্টকর হয়ে যাবে। অনেক উঁচুতে উঠতেছি ধীরে ধীরে, অনেক উঁচুতে। সত্যি বলতে আমার জীবনের সেরা সময় এগুলো। আর এইদিকে দেখতেছি একদম খাড়া উঠতে হবে আমাদেরকে। ওই যে রাস্তা দেখা যাচ্ছে, ও মাই গড।
বাইকের প্রেসার যে কি পরিমাণ পড়তেছে এটা আমি বুঝতেছি, আপনি বুঝেন? পাঁচ হাজার আরপিএম দুই দুই গিয়ারে, তাও তিরিশ একত্রিশ। খারাপ এক গিয়ারে নিয়ে নিলাম। ওই কই গেছি আমি, এখনই তো সাইডে চলে গিয়েছিলাম। ও মাই গড, এই সাইডে পাথর আছে, নুড়ি পাথর, এগুলো থেকে সাবধানে উঠতে হবে। এক গিয়ারে নিয়ে নিছি বাইক, এক গিয়ারে, দুই গিয়ার দিয়ে দিচ্ছি। কোথায় উঠতেছি আমরা? আলহামদুলিল্লাহ। এই দেখেন এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়ে কিভাবে চাঁদের গাড়ি পড়ে আছে। এটা ডিম পাহাড়ে ওঠার লাস্ট তিন চার কিলোমিটার। আমি এতক্ষণ বান্দরবনে যতটা চালায় আসছি এরকম বাইকে প্রেসার কোথাও পড়ে নাই যেটা এখানে পড়তেছে। ও মাই গড, দুই গিয়ারে যাইতে হবে, তিন গিয়ার লোড নিচ্ছে না। যাই হোক, এই মোচড় গুলাতে আবার আস্তে করে উঠতে হবে, কারণ খুবই রিস্কি মোচড় এগুলা। একটা জিনিস ভালো যে আমরা এই পর্যন্ত আসছি আলহামদুলিল্লাহ, কোনো রকম বিপদ আপদ ছাড়াই আমরা এত দূর আসতে পারছি। দাঁড়াবো এখানে। ওই জায়গায় আর্মির চেকপোস্টে দাঁড়িয়েছিলাম। চেকপোস্টে আমি কখনো ভিডিও করি না, এটা করাটাও ঠিক হবে না, কারণ আমাদের বান্দরবনের সিকিউরিটি পারপাসে কোনো চেকপোস্টের ভিডিও কেউ করবেন না আপনারা। যাই হোক, ওই জায়গায় একটু দাঁড়িয়েছিলাম আমরা। মানে সব থেকে শান্তির ব্যাপার হচ্ছে যে নর্মাল সিভিলিয়ানরা আসলে হচ্ছে এখানে ভোটার আইডি কার্ড দিয়ে এন্ট্রি করাই যেতে হতো, বাট ভাইয়া থাকার কারণে আমাদের কোনো চেকপোস্টেই নেয়নি। এটা আসলে অনার করে ওনারা। আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগতেছে। আমার মানে জীবনের সেরা এই মুহূর্তগুলো মনে থাকবে। জীবনের খুব একটা ইচ্ছে ছিল, যখন থেকে বাইক ভালোবাসি, যখন থেকে এইসব মোটোব্লগ দেখতাম ভাইদের, হ্যাঁ, তখন থেকেই আমার একটা জীবনের ইচ্ছে ছিল যে আমিও এভাবে যাব। আলহামদুলিল্লাহ যে আমার এই ইচ্ছেগুলো পূরণ হচ্ছে, খুবই ভালো লাগতেছে। আর এটাই হচ্ছে এই ডিমের মতো যে পাহাড়টা দেখতেছেন, এটাই ডিম পাহাড়। ভাইয়া, এইটাই ডিম পাহাড়, এইটাই ডিম পাহাড়, এইটাই। এই অনুভূতিগুলো কাউকে বলে বোঝানো যায় না, ভাষায় প্রকাশ করা যায় না। এইটাই হচ্ছে সেই ডিম পাহাড়। কত শত ব্লগে এই ডিম পাহাড় দেখেছি, আর আজকে আমি নিজেই আসছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই দিকের ভিউটা দেখেন।
সামনে
যাবেন? ওঠেন। হ্যাঁ সামনে, তুমি সামনে নাও তাইলেই হবে। এর নাম কি? জি ম্যানপা। তো কাহিনী হচ্ছে যে এই ভাইটার রাস্তায় দেখা পেয়েছি, এনাকে একটু লিফট দিচ্ছি আর কি, এনে সামনে যাবে। যাই হোক, Dimpahar থেকে আমরা ব্যাক করতেছি, কারণ ওইদিকে যাওয়ার মতো হাতে সময় নাই। ভাইয়ার মনে হয় ইচ্ছা ছিল খুব তিন্দুতে যাওয়ার, বাট আমি তিন্দুতে যাব না এই মুহূর্তে। তিন্দুতে গেলে একদিন এখানে আবার স্টে করতে হবে। যাই হোক, ভবিষ্যতে হয়তো কখনো আসলে তখন ওই দিকের প্রিপারেশন নিয়েই আসবো। আমরা এখন Dimpahar থেকে নেমে চলে যাচ্ছি থানচির দিকে। এখন শুধু ঢালু নামবো, ঢালু। আর এই নামাটা কিন্তু বিপজ্জনক, স্পিড অনেক বেশি, অটোমেটিক বাইকের হয়ে যায়। এই যে এই যে ভাইয়া এখনই পড়ে যেত। তুমি এইভাবে যাচ্ছ কেন? এই জন্যই প্রবলেমটা হবে, প্রবলেমে পড়বা, দরকার নাই তো।